আমাদের আজকের শ্রুতি নাটক কলিং বেল, রচনা স্বপন গঙ্গোপাধ্যায়। কি হলো, আবার ফোন করছেন কেন?
প্রেশারের ট্যাবলেটটা লুকিয়ে কোথায় রেখেছো?
কি বলছেন? আমি আপনার প্রেশারের ট্যাবলেট লুকিয়ে রেখেছি?
আলবাত রেখেছো, তোমার মতো মেয়ে সব পারে।
দাঁড়ান, আপনার ছেলে ফোন করুক, সব বলছি।
ছেলেকে বলার কি আছে? ছেলে কি আমার গার্জেন?
শুনুন, আপনার প্রেশার টেশার কিচ্ছু নেই, শুধু পাড়ায় প্রেস্টিজ দেখাবার জন্য প্রেশার দেখান।
কি? আমার পেস্টিসের প্রেশার? তোমার বাবার নাম কি হকিংসের প্রেশার?
বাবা, আপনি আমার বাবা তুললেন?
সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। পেস্টিসের প্রেশার কুকারের মতো, গরম হলেই সিটি দিয়ে ফেলে।
সকালে চা খেয়েছেন?
তুমি কি ভাবো তুমি নেই বলে চা পাবো না?
ঠিক সময় যাতে চা, জলখাবার, লাঞ্চ সব পান, সেই জন্যই তো আমি আরতির মাকে রেখে এসেছি। একজনকে পুষতে কত টাকা লাগে আপনি জানেন?
তুমি আমাকে টাকার খোঁটা দিচ্ছ? হ্যাঁ, আর কত অপমান করবে?
এতে অপমানের কি আছে? খরচা হচ্ছে আর বলতে পারবো না? আপনিও তো ছেলেকে বললেন তোর বউয়ের জন্য পুজোয় শাড়ি কিনতে 5,000 টাকা চলে গেল।
নিজেই তো পছন্দ করে দামি শাড়িটা কিনলে।
শ্বশুরমশাইয়ের একটা প্রেস্টিজ আছে তো, এর থেকে কম দামে নিলে আমার বাপের বাড়ির লোক কি বলবে? তাও তো ব্লাউজ দেননি।
আর পারবো না দিতে।
সামনের বছর আপনার থেকে আর কিচ্ছু নেব না, ঢের হয়েছে আমার।
এত রেগে যাও কেন বলো দেখি? আজ বাপের বাড়িতে কি রান্না হয়েছে?
হ্যাঁ, আপনি যেমনটি ভালোবাসেন, ইলিশ মাছের ভাপে।
খাওয়াও খাওয়াও, ভালো করে নিজের বাবাকে খাওয়াও। আর পরের বাপের জন্য আরতির মায়ের গেঁদাল পাতার ঝোল আমি রাখছি।
শুনুন শুনুন, রাখবেন না। হরিকে দিয়ে পাঠিয়েছি আপনার জন্য 2 পিস ইলিশ মাছের ভাপে। ও গিয়ে কলিং বেল বাজালে দরজাটা খুলে দেবেন।
দরজা আমি খুলেই রাখবো।
খবরদার, ও কাজ একদম করবেন না, চারিদিকে যা চুরি ডাকাতি হচ্ছে।
রাস্তায় তো চুরি ডাকাতি হবে, আমার বাড়িতেই তো অর্ধেক জিনিস আমি পাচ্ছি না।
কি বলতে চান আপনি? আপনার জিনিস আমি চুরি করেছি?
চুরি কেন করবে? সরিয়ে রেখেছো, নস্যি ডিবেটা পর্যন্ত উধাও। বিয়ের পর থেকেই তোমার একটু হাত টান আছে বৌমা।
আপনার নস্যির ডিবে নিয়ে আমি কি ছাই করব?
কেন, ভাজা মৌরি রেখে দেবে?
সত্যি আপনার মতো শ্বশুর যেন আর কারুর না হয়।
তার মানে আমাদের মতো লোকেদের ছেলেদের বিয়ে হবে না?
না হলেই ভালো হয়। আমি রেখে দিচ্ছি।
বৌমা, এই কলিং বেল বাজছে না তো।
বাজবে রে বাবা, বাজবে, এতটা রাস্তা যাবে তো। এবার রাখছি, মাংসটা আবার লেগে যাবে।
ইলিশ মাছের সঙ্গে আবার মাংস ও পাঠার।
কি করব, বাবা যেমন একদম মুরগি খেতে পারে না, পাঁঠার মেটে খেতে বাবা ভীষণ ভালোবাসে।
তোমার শ্বশুরমশাই কি পাঁঠার টেংরি খেতেও ভালোবাসেন না?
ওরে বাবা, সহ্য হবে না।
ঠিক সহ্য হতো, দিয়ে দেখতে তো পারতে। সব সময় বাবা বাবা, আমার দিকে কোনো হুঁশই নেই। হরিকে না হয় একটু দেরিতেই পাঠাতে, কতদিন নলির হাড় চুষিনি।
বাবা, এত নোলা ভালো নয়। রাত্রে আমি যখন ফিরবো তখন আপনার জন্য মটর স্টু করে নিয়ে যাব।
তুমি আজ ফিরবে বৌমা?
খুব যে মিষ্টি মিষ্টি কথা।
দুটো গরম তন্দুরি রুটি নিয়ে এসো তো।
পারবো না, এরপর তো ছেলের কাছে নালিশ করবেন আবার।
ওটুকু তো করতেই হয় এই তোমাকে টাইট দেবার জন্য।
কি আমারই খাবেন আবার আমাকেই টাইট দেবেন? হবে না মাংস, আলুর দম নিয়ে যাব।
এত হঠাৎ হঠাৎ রেগে যাও কেন? এখনো তো কলিং বেলই বাজলো না।
ঠিক বাজবে।
আর বাজবে পরকাল থেকে ওই কলিং বেল বাজবে। হরি দিন তো গেল, সন্ধে হলো।
যেমন গলা তেমন সুর, আরো ওল খান বেশি করে।
তোর গানের পেঁচি রে, সব ভুলে গেছি রে।
আরে বাবা, আপনি কি ছেলের বউকে পেঁচি বললেন?
তবে কি পেঁচা বলবো?
শুনুন, এই আপনার জন্যই ডিভোর্স হয়ে যাবে। এমন যন্তর শ্বশুর আমি কোথাও দেখিনি।
কটা শ্বশুর দেখেছো হে?
সবাই আপনার থেকে ভালো। ওই রুমকির শ্বশুর মশাই কি ভালো কি ভালো, রোজ কত কি বৌমার জন্য নিয়ে আসে, কাটলেট, ফ্রাই, বেদানা।
বেদানা এই ছাদনা তলায় নিজে দাঁড়ালেই পারতো তো, যত সব চরিত্রহীন।
ইস, কি বিচ্ছিরি কথা! আপনি একটু আপনার ছেলের মতো হতে পারেন না? কি অমায়িক ছেলে, মুখে রাটই নেই, যখন যা বলি তাই শোনে।
আমিও বিয়ের পর পর ওই রকমই ছিলাম। তোমার শাশুড়ি মা বলতো, আহা হা, বর নয় তো যেন কৃষ্ণনগরে মাটির পুতুল, রাস পূর্ণিমায় সাজিয়ে রাখার মতো। আর একটু পুরনো হোক না, দেখবে আমারই মতো হয়ে গেছে।
শাশুড়ি মায়ের আশকারাতেই তো আপনি এত বেড়েছেন, আমার পাল্লায় পড়লে।
ছেলের যে কি হাল হবে তোমার পাল্লায়, সে তো আমি বুঝতেই পারছি। শিক্ষা দীক্ষার বড়ই অভাব।
শিক্ষা তুলে একদম কথা বলবেন না, যত সব বাংলা মিডিয়ামের বুড়ো। অয় অজগর আসছে তেড়ে।
কি আমার ইংলিশ মিডিয়ামের কন্যা, twinkle twinkle little star.
আর একটা লাইন বলুন।
How I wonder What you are? কি গো, কখন বেল বাজবে? হরি তো এখনো এলো না।
দেখুন, এটা আবার আমার ঢপের চপ কিনা।
নর্থ ক্যালকাটার মেয়েরা একটু এইরকমই হয়। পই পই করে ছেলেকে বলেছিলাম মফস্বলের মেয়ে হয় সেও ভালো, কিন্তু খবরদার এই নর্থ ক্যালকাটার মেয়েদের সঙ্গে প্রেম টেম করবি না।
আমার শাশুড়ি মা কি সাউথ ক্যালকাটার মেয়ে ছিলেন?
ওই কাছাকাছি, ডায়মন্ড হারবার।
ওই জন্যই এত সুন্দর বিহেভিয়ার। ওই ওই দেখুন, ওই দেখুন বেল বাজলো, বোধহয় হরি এলো।
এক মিনিট, এক মিনিট, ধরো তো, ধরো তো বৌমা, এই দরজাটা খুলে আসি। এই ক পিস মাছ বললে?
2 পিস।
মাত্র? ঠিক হ্যাঁ, তুমি ধরো না বউ, ধরো। পাশের বাড়ির দুধওয়ালা।
আপনার খুব খারাপ লাগছে তাই না? যান স্নানটা সেরে ফেলুন, স্নান করতে করতে মাছ পৌঁছে যাবে।
সত্যি কথা বলতে কি, একে ছেলেটা দূরে পড়ে রয়েছে, তোমার শাশুড়ি মা যে একদিন দাপিয়ে সংসার করতো সেও এখন ক্যালেন্ডারের পাশে ঝুলছে। এর ওপর তুমিও যদি।
একটা দিনের জন্য তো এসেছি বাবা, আজ রাত্রেই তো চলে যাব। আপনার জন্য নিয়ে যাব মটন স্টু আর তন্দুরি রুটি।
খেতে ভালোবাসি বলে লোভ দেখাচ্ছ?
ছি বাবা, ওইরকম করে বলতে নেই। কটা দিনই বা আর খাবেন।
কি শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি, কটা দিনই বা খাবেন?
না, আমি তা বলিনি, আমি বলছি কতটুকুই বা খান।
বৌমা, আমি ফোনটা রাখছি, শরীরটা কেমন করছে আর লাগছে, বুকের বাদিকটা।
কি হলো বাবা? আরে বাবা কি হলো? হঠাৎ এরকম হলো কেন? আরে বাবা আপনি দরজা খুলে বিছানায় শুয়ে পড়ুন, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
না বৌমা, তোমার আর কষ্ট করতে আসতে হবে না, আমার কাছে ওষুধ আছে।
না, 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 তা বললে কি হয়? আপনার শেষ সময় আমি উপস্থিত থাকবো না, লোকে বলবে কি?
যা করবে তাড়াতাড়ি করো, আমি আর পারছি না, ফোন রাখছি।
কি কি করি এখন, কেউ তো বাড়ি নেই। তাড়াতাড়ি ওলা উবের যা পাই, একদম দেরি করা ঠিক হবে না। উফ, ট্যাক্সি, ট্যাক্সি, ও ভাই একটু তাড়াতাড়ি চলুন না। হ্যাঁ একটু তাড়াতাড়ি চলুন, চলুন। হুম, ঠিক আছে, ব্যাস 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 ব্যাস, এইখানে এইখানে।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, আর বেল বাজাবি রে।
বাবা, আপনি বসে বসে গান করছেন? এইরকম ঢপ দিলেন আমাকে।
বলো, কেমন দিলুম? আর বলবে কটা দিনই বা খাবেন?
এই জন্যই মা আপনাকে ছেড়ে চলে গেছে। দেখবেন একদিন আমিও চলে যাব।
খবরদার, খবরদার বৌমা, তুমি আমাকে গালাগাল দাও সহ্য করব, চলে যাওয়ার কথা কখনো বলবে না। বৌমা, ওই কলিং বেল বাজছে, বোধহয় হরি এসেছে। তুমি তাড়াতাড়ি দরজাটা খুলে দাও তো, কতদিন ভাপে ইলিশ খাইনি। যাও যাও, তাড়াতাড়ি যাও।
আরে বাবা যাচ্ছি, যাচ্ছি বাবা যাচ্ছি।
নমস্কার।
নমস্কার।